চাও কি চাও বলো, তুমি সমস্ত রাজ্য ধরে চাও আমি তোমাকে দিয়ে দেবো, তুমি যা চাইবে বলো আমি দিয়ে দেবো। যে হে রাজন, আপনার পুত্রটিকে আপনি ভিক্ষা দেন, আমি আর কিচ্ছু চাইছি না, আমি আমার কাছে ভিক্ষা চাইছি আপনার পুত্রটি। আপনি জীবন থাকা অবস্থায় আমাকে দান করে দেবেন, ওটি তার মৃত্যুদণ্ড হবে। তখন পারিষদের ডাক দিলেন, যার মৃত্যুদণ্ড আদেশ, তখন বললেন যে কাউকে দিয়ে দেওয়া আর মৃত্যুদণ্ড দেওয়াটি একই রূপ, এটি বিচার। তখন সেই বিচার কার্য তো ঠিক হলো। তখন হাতে দিয়ে হ্যান্ড ওভার করে দিলেন, বলতে নসর, তুমি এতদিন ছিলে কার? বলে হোসেন শাহ। আজকে তুমি কার? আজকে আমি আপনার। তুমি যদি আমার হও, তোমাকে একটা নির্দেশ দিচ্ছি, তুমি এই মুহূর্তে এখান থেকে বৃন্দাবন চলে যাবে, ওখানে যে ভগবানের দিব্য নাম জপ করবে, যাও, তোমাকে আমি জীবন দান দিলাম, যাও। তখন মা দেখলো যে আমার ছেলেটা তো বেঁচে তো থাকবে। তখন ওখান থেকে যে হরিনাম করতেন, আপনার রমন রীতি, পুরাতন গোকুল যাওয়ার পথে রমন রীতি ডান হাতে দেখবেন ওখানে সাহিত্য আছেন পরম বৈষ্ণব নসর মোহাম্মদ, বিশাল একটা জায়গায় ঘেরা অবস্থায়
কোথায়?
বৃন্দাবন রমন রীতিতে।
গেছিস?
রমন রীতি ছেড়ে যখন হাঁটতে হাঁটতে আপনি গোকুল, পুরাতন গোকুল যাবেন, যার ডান হাতে একটু দূর গেলেই ডান হাতে দেখতে পাবেন নসর মাহমুদ সাহিত্য আছে। এমনও পরম বৈষ্ণব ছিলেন, রাধারানী সম্পর্কে যে সমস্ত শ্লোক লিখেছেন এত গভীর, এত ডিপ, এত উন্নত, তিনি ভজন করতে করতে রাধারানী কৃপা লাভ করেছিলেন। পরম বৈষ্ণব। কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদের বিচার, যেই ভজে সেই ভক্ত অভক্ত হীন। এই যে আমরা সমাজে 10, 13, 15 এক মাস নিয়ে কাউ কাউ করি না, কারোর হৃদয়ে যদি কৃষ্ণ ভক্তি জেগে ওঠে, আপনি কে, আপনার পরিচয় কি? আমি হিন্দু, আমি মুসলমান, আমি বৌদ্ধ, আমি খ্রিস্টান, আমি মুচি, আমি মেথর, আমি ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয়, আমি বৈশ্য, আমি শূদ্র, আমি নারী, আমি পুরুষ, আমি মানুষ, এইগুলি কিছু না। এটি একটাও পরিচয়। পরিচয় কি? জীব হয় কৃষ্ণের নিত্য দাস, জীব হয় ভগবানের নিত্য দাস। ইহা ভুলি গেল মায়া পিশাচি আসি গলেতে বাঁধিল।
বৈদিক শাস্ত্র নির্দেশ দিয়েছে। আচ্ছা বলুন তো, ক্ষত্রিয়ের যদি 13 দিনে হয়, বৈশ্যের যদি 15 দিনে হয় অশৌচ বিচার, শূদ্রের যদি 1 মাস হয় অশৌচ বিচার, ব্রাহ্মণের যদি 10 হয় অশৌচ বিচার, আচ্ছা ভগবানের দাসের কয়দিনে শ্রাদ্ধ হবে বাবা? ইতি শাস্ত্র কি বলেছেন? বৈদিক শাস্ত্র কি বলেছেন? বলছে ভগবানের দাসের কোন শ্রাদ্ধ শান্তি কোনো প্রয়োজন নেই। বলছে আমার ভক্ত যে কোনো সময়, বলছে শুক্ল মার্গ বা কৃষ্ণ মার্গ, উত্তরায়ণ বা দক্ষিণায়ন, এগুলো কিছু যায় আসে না। শুভ কৃষ্ণ ভক্তের বাধক যত শুভ অশুভ কর্ম, সেও হয় জীবের এক অজ্ঞানতম ধর্ম।
ওগুলো কোন গ্রন্থ?
চৈতন্য ভাগবত বলছে কৃষ্ণ ভক্তির বাধক যত শুভ অশুভ কর্ম, সে হয় জীবের এক অজ্ঞানতম ধর্ম। হরিভক্তি বিলাস বলছে সাধুদের কোনো শ্রাদ্ধ তর্পণ নেই, সাধুদের কোনো শ্রাদ্ধ তর্পণ নেই। তবু সাধুরা কেন করে? বলছে তৃণাদপি শুনিছেন তরপি সহিষ্ণুনা অমানিমা মান দিল কীর্তনিয়া সদাহরি। আমি সাধু, এইটা সাধুরা বলে না। কোন কেউ যদি বলে আমি সাধু, আমি বৈষ্ণব, তার বৈষ্ণবতা, তার সাধুতা আর এই জন্য বলছে আমি কীট, আমি অধম, আমি নরাধম। এই ধরনের ব্যক্তি তাদের জন্য মহাপ্রভু তার পার্শ্বদ দিয়ে একটা বিচার করলেন, তোমরা সমাজের মধ্যে 10 দিন এই লৌকিক অশৌচ, লৌকিকতা অশৌচ পালন করবে, একাদশ দিনে তোমরা তার উদ্দেশ্যে পিতৃতর্পণ আদি জলপিণ্ড প্রসাদ দ্বারা দেবে, সাধুদের সেবা দিবে। বলছে সাধু সেবা দিলে কি হয় বাবা? বলছে তীর্থে পিণ্ড দিলে আপনের তরে, তোমার দর্শন করলে কোটি পিতৃপুরুষ উদ্ধারে। কত পিতৃপুরুষ উদ্ধারে বাবা?
কোটি।
এটা সত্যি কথা না মিথ্যে কথা?
শাস্ত্রের কথা হতে পারে না।
এটা সত্যি মিথ্যে দুটি হতে পারে। কখন হতে পারে জানেন? শাস্ত্র বলছে মহাপ্রসাদে গোবিন্দ নাম ব্রহ্মণী বৈষ্ণব স্বল্প পুণ্য অবতাং রাজন বিশ্বাস নয় বোঝা।
বিশ্বাস নয় বোঝায়।
হে রাজন, যাদের অল্প পুণ্য থাকে তাদের এর প্রতি বিশ্বাস জন্মাবে। যাদের বিশ্বাস, যাদের পুণ্য অর্থাৎ ভগবত ভক্তি থাকবে, তারা বিশ্বাস করতে পারে সাধু দর্শন করলে কোটি পিতৃপুরুষ উদ্ধার হয়ে যাবে।
তবে ওর সাধু চিনব কি করে?
সাধু সেনার জন্য কপিল দেব ভাগবতে কতগুলো শ্লোক পর বলেছে। এটা একটু উপায়, সবচেয়ে ভালো উপায় কি জানেন?